আর হাতা পাবেন না,
এই যে দেখো,
হয় না এলাই সারা ওই ওই বারংবার ভিতরে ভিতরে সব যে লাভ হতে
এটা এটা আপনার চারটে হাতে পাবেন না, সাপের ব্যাপার ঢুকি হাতে
ওই তো ওই মাথা দিয়েছে, ওটা ওটা। বিসমিল্লাহ রহমান রহিম। আর বড় বড় ডাঁড়াগুলা খালি ফেলে দাও, দিয়ে বাঁচলে
রিঙ্গা খেয়ে দিছি।
তোর এইগুলো তো খুব সুন্দর।
লম্বা লম্বা জ্বালা হতো রে এগুলা।
হয় লরম,
হ্যাঁ, দোকানদার বলতেছে ভাই, আমি দোকানদার বললাম যে ভাই বড় তোরই এটা কি সমস্যা হবে নাকি? তো বলছে ভাই সবচেয়ে বড় তোরইটা আপনাকে দেবো, দিয়ে আপনার সামনে ভাঙবো, তারপর আপনি না নিয়েন সমস্যা নাই।
হ্যাঁ, আর ভালো জিনিস দিছে যে মনত বল আছে,
হ্যাঁ ভালো দেখাই বোঝা যেতেছে যে ভালো।
লরম খুবই জ্বালা।
এটা কি সজনা ফুল নিচ্ছে?
হুম, সাজনা ফুলের বড়া হবে আজকে, আর এই তরুইর ভাজি। সাজনা ফুল মেলা রকম ভাবে খাওয়া যায়, বড়া আরো অনেক ভালো লাগে, উপকারী জিনিস তো। যে কোনোভাবে পেটের মধ্যে ঢুকলে,
এটা ডায়াবেটিসের উপকার করে খুবই।
পেটের মধ্যে ঢুকলে খুব ভিটামিন এই সাজনা, সাজনা, সাজনার ফুল, সাজনার পাতা, সব কিছু ভিটামিন বেশি।
তো আছে তো।
এই যে নাতিন আসছে,
লাতিন লাতিন বড় ভাইয়ের লাতিন। আর তোমাকে লাতিন হওছ বা, এটা এটা আমাকে মাও হওছ, মাও তোমাকে লাতিন।
আসতে। হ্যাঁ এই যে কেমন আছো? কেমন কেমন আছো তুমি? কেমন আছো? বাবা বাবা বা।
মারছ মারছ, এ হাসি দে, হাসি দেও, হাসি দেও, দাদু ভাই হয়,
হ্যাঁ দর্শকদের
তালি দাও আম্মু, তালি দাও,
এ দাদু ভাই, দাদু দাদু দাদু
টাটা দিচ্ছে।
তালি দাও, তালি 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 দিবে, কি সুন্দর তালি দাও।
দাদু ডাক দাও তো মাইনা।
দাও তো টাটা দাও।
মুনিরা মুনিরা
মুনিরা নাম না? মুনিরা নাম।
গ্যাস লাইট কোথা আছে?
ওই পত্তা শানকির ভিতর দুই পাটা এজন হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর লবণ দেওয়া হবে না। যে কোনো ভাজির পেঁয়াজ মশলা পোড়া হয় না, হালকা জাল দিয়েই দেওয়া লাগে।
এরাই হলো তোমার ফুবুর গায়ের বল।
বলি তো কি তরকারি দেখো কত পানি ছাড়িছে।
পানি ছাড়বে তো।
হুম, মশমশা গরম গরম ভরা দে ভাত আজ ভালোই লাগবে।
স্বাস্থ্যকর।
হুম,
এই সজনে পাতার বড়া তো খাই, ফুলের বড়া তো খাইতে ভালো লাগে।
গরম গরম খালি ভেজে খাওয়া। আর বিশেষ করে ডায়াবেটিসের মানুষেরা তো এমনি খালি ফুল খেতে ভালো লাগবে না, তো এইভাবে খেলে মুখত রুচিও হবে, আবার খাওয়া উপকার।
সজনা পাতা খেলে অনেক উপকার হয়।
পানি তো লাগলো না।
না জ্বালা তো রইতো, তো এর পানি দিয়ে তরকারি হয়ে গেল। সব নিরামিষ, মাছ মাংস ছাড়া।
এই আমাদের বাড়িতে এই বিড়ালটা ছিল, অনেকদিন হলোই আছে। এর একটা বাচ্চা আজকে কুত্তা মেরে ফেলছে। এই বিড়ালের বাচ্চাটা আমার খারাপ লাগতেছে, ছোট থেকে বড় করছি, কিছু করার নেই।
আর এক সব দিলে হয়ে যাবে। না
হুম,
বিচারগুলো আগে দেওয়া তো, ওই জন্য লাগাই দেওয়া।
একটু বেশি দেওয়া হলো মনে হয়, আর একটা কম দিয়ে পারতেন, নাড়তে অসুবিধা হচ্ছে।
বড়ার যে একটা সেন উঠিছে মসমসা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রচণ্ড মেঘ ধরছে আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে।
বড়া দেখে স্বাদ লাগছে, ভাত খায় দেখো,
বড়া খুবই স্বাদ হয়েছে, খেতে খুব একটা শান্তি আর কি, ভাজিটা মজাও হয়েছে।
দেখি ভাজিটা খায় দেখি। হুম,
আর দেখো বড়া
শুধু নিরামিষ খাবার, কে চলে মাছ হলাই মাংস হলাই, অথচ এতই খাবারটা সুস্বাদু।
মরমর করেছে।